এখনো যারা বসে আছে অন্তর্বর্তী সরকার, তার উপদেষ্টা যারা ম্যাক্সিমাম উপদেষ্টা নাস্তিক, বাম রাম, ভারতের গোলাম, ইন্ডিয়ার তাবেদার, মোদির বাচ্চা, তোমরা ডক্টর জাকির নায়েককে আসতে দেবে না। এই বাধা দিয়েছে, পরিণাম হবে ভয়াবহ। বাংলার মানুষের সিদ্ধান্ত মানে না, ভারতের গোলামি করতে রাজি না। কথা বলেন ঠিক না ঠিক? অবিলম্বে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিতে হবে। অন্তর্বর্তী সরকার, তোমরা মনে রাখো, ওই ডাইনি পুলির মতো পালানোর জায়গা খুঁজে পাইবা না, পাইবা না, পাইবা না।
আচ্ছা, জাকির নায়েককে কোনো দলের লোক? লোকটা কোনো দলের লোক না। লোকটা কি আমাদের বাংলাদেশে ৭১ সালে কোনো ভূমিকা রাখছিল? লোকটা কি রাজাকার? এখানে না কত যুক্তি মুক্তি বাইর করে, কিন্তু জাকির নায়েকের জন্য তো এসব যুক্তি কি? তারপরেও জাকির নায়েককে ভারতে থাকতে দেওয়া হয় নাই। এরপরে এটা তো বাংলাদেশের ব্যাপার যে বাংলাদেশে একজন বিদেশি দ্বীনের দায়ী আসবে, কোরআন হাদিসের কথা বলবে। কোরআন কোনো দেশীয় কিতাব না, কোরআন সারা জাহানের কিতাব। কোরআন কি সৌদি আরবের কিতাব? কোরআন কি শুধু মক্কা মদিনার কিতাব? তো কোরআনে দাওয়াত নিয়ে আসবে। ভারত হলো একটা সন্ত্রাসী রাষ্ট্র, যাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়, মুসলমানরা জুলুম অত্যাচারের শিকার হয়, ন্যায় বিচার পায় না। সে ভারতের তো কোনো অধিকার ছিল না কথা বলার। কিন্তু আমরা এখনো ভারতীয় দালাল মুক্ত হইতে পারি নাই।
আমার ভাইয়েরা, ২০ লক্ষ মুসলিম বাংলার এই জমিনে কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে এয়ারপোর্ট থেকে শুরু করে নিয়ে যেই ৫টি জেলায় তিনি যাবেন সেখানে তার নিরাপত্তার জন্য আমরা রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, ডক্টর ইউনূসের কাছে বলতে চাই, ডক্টর জাকির নাইক তিনি একজন চোর নয়, ডাকাত নয়, তিনি একজন ইসলামের দায়ী, তার পিস টিভি খুলে দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? এই পীর ওলিয়া উলিয়ার দেশে, মসজিদ মাদ্রাসার দেশে প্রয়োজনে তাকে বাংলার জমিন থেকে নাগরিকত্ব দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? আমার কথার সঙ্গে কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান।
এই বাংলাদেশে শাহরুখ খান আসলে সমস্যা হয় না, এই বাংলাদেশে একজন নর্তকী নোরা ফাতেহি আসলে সমস্যা হয় না, এই বাংলাদেশে অরিজিৎ সিং আসলে সমস্যা হয় না, সুন্দর করে ঢাকায় কনসার্ট করে চলে যায়। সেই 95% মুসলমানের দেশে যদি ডক্টর জাকির নায়েককে আসতে বাধা দেওয়া হয়, মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামতে হবে। কথা কোন ঠিক কিনা? এটার দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে সেই ইসকনের দালালরা এখনো দেশের মধ্যে আছে, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু তাদের দোসররা উৎপেতে বসে আছে। কথা কোন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আফসোস লাগে, এমন ইমানদার আমরা হয়ে গিয়েছি, 90 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে ডক্টর জাকির নায়েক আসবে, এই যে গতকালকের খবর, তাকে নাকি আসতে দেওয়ার অনুমতি দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বাড়িতে গিয়া বলেন, বিশ্বাস করো যুবক, আমার কথায় কেউ কষ্ট নিবা না। ও মুসলমান, আমার কথায় কেউ রাজনৈতিকভাবে নেওয়ার চেষ্টা করবে না, ইমানি দায়িত্ব থেকে বলছি। ডক্টর জাকির নায়েক তিনি আমাদের জন্য একটা বড় নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? তার দ্বারা অসংখ্য ইহুদি খ্রিস্টানরা ইসলামের ছায়াতলে প্রবেশ করছে। ইন্ডিয়ার দাদাবাবুরা তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, কারণ হিন্দু থেকে অনেকেই কোরআনের ছায়াতলে প্রবেশ করছিল, কথা কন ঠিক কিনা? কিন্তু মুসলমান ওই হিন্দুবাদীর কথা শুনে যদি আজকে আমরা ডক্টর জাকির নায়েককে আমরা যদি বাংলাদেশে ঢুকতে না দিই, আমাদের মতো বেকুব আর কেউ আছে? কি বলেন, আছে? একবার বর্ষাকাল শুরু হবে, গর্তের মধ্যে থেকে ব্যাঙগুলি বের হয়ে লাফালাফি নাচানাচি করতেছে। এই ব্যাঙের নাচানাচি দেখে কিছু ছোট ছোট পোকামাকড়গুলো বের হয়ে ব্যাঙের সঙ্গে নাচতেছে। একটা কাক এটা দূর থেকে দেখে বলে, আরে মিয়া, পানি হবে, বন্যা হবে, সব ভেসে যাবে, এটা ব্যাঙের জন্য ভালো বর্ষাকাল, কথা কন ঠিক কিনা? কিন্তু তুমি তো একটা পোকা, তোমার গর্তের মধ্যে যখন পানি ঢুকবে তখন তো তুমি বাঁচবা না, তুমি মারা যাবা, তুমি কেন ব্যাঙের সঙ্গে নাচতেছো, কথা কন ঠিক কিনা? আজকে আমাদের দশা হয়েছে, ওই দাদা বাবুরা নিষেধ করেছে, তাই আমাদেরকেও নিষেধ করা লাগবে। নাউজুবিল্লাহ কবেন না? এই বাংলাদেশে শাহরুখ খান আসলে সমস্যা হয় না, এই বাংলাদেশে একজন নর্তকী নোরা ফাতেহি আসলে সমস্যা হয় না, এই বাংলাদেশে অরিজিৎ সিং আসলে সমস্যা হয় না, সুন্দর করে ঢাকায় কনসার্ট করে চলে যায়। সেই 95 ভাগ মুসলমানের দেশে যদি ডক্টর জাকির নায়েককে আসতে বাধা দেওয়া হয়, মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামতে হবে, কথা কন ঠিক কিনা? এটার দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে সেই ইসকনের দালালরা এখনো দেশের মধ্যে আছে, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু তাদের দোসররা উৎপেতে বসে আছে, কথা কন ঠিক কিনা? ও রাজশাহীর মুসলমান, আমি আমার এই ভাইদেরকে বলার মাধ্যমে সারা বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, এখনো সময় আছে, সবাই নতুন করে চিন্তা করুন, ডক্টর জাকির নায়েককে যে কোনো মূল্যে বাংলাদেশে আনতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে বাংলাদেশ সরকারকে বলবো, ডক্টর জাকির নায়েককে আপনারা বাংলাদেশের প্রতিনিধি, বাংলাদেশের নাগরিক বানায় দেন, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, যদি তাকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র হয়, তাহলে মনে রাখবেন সবাইকে প্রস্তুত থাকতে হবে।
আবার নতুন করে ওই রংপুরের আবু সাইদ ভাইয়ের মতো, মুগ্ধ ভাইয়ের মতো জীবন দেওয়া লাগবে। ও মুসলমান, ডক্টর জাকির নায়েকের জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করবার জন্য যদি ডাক আসে, কারা কারা ময়দানে নামতে রাজি আছো, দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, আল্লাহু আকবার, সংসদে জালো, আল্লাহু আকবার।
বিশ্বাস করেন মুসলমান, এই কথা শোনার পরে যদি কারো চুলকানি হয়, মনে করবেন ওর শরীরে আবু জেহেলের রক্ত বিদ্যমান। কথা কন ঠিক কিনা?
আমার ভাইরা, আপনারা সকলে অবগত আছেন, আগামী 28শে নভেম্বর ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসার কথা ছিল। আমরা অনেক স্বপ্ন, কত বক্তব্য শুনেছি। এত বড় দায়ী গোটা পৃথিবীতে কেবলমাত্র একজন ডক্টর জাকির নাইকের সামনে পৃথিবীর যত বড় দাম্ভিক, বিভিন্ন ধর্মর যারা বড় বড় যারা পাদ্রী রয়েছে অন্যান্য ধর্মের, ওর সামনে বসলে সকলে তার কাছে ছাত্র হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ আফসোসের ব্যাপার, আমরা স্বপ্ন নিয়ে আশাই ছিলাম যে নভেম্বরের 28 তারিখে আসবে। ডক্টর জাকির নায়েক হঠাৎ করে আজকে সংবাদ পেলাম যে তাকে আর বাংলাদেশে অ্যালাউ করা হচ্ছে না, সে আসবে না। বলি নাউজুবিল্লাহ। ডক্টর জাকির নায়েকের দোষ কি? কোনো অপরাধ নেই। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। মহান প্রশংসিত আল্লাহ পাকের প্রতি ঈমান আনা ছাড়া আর কোনো অপরাধ নেই। ইন্ডিয়া থেকে তাকে বিতাড়িত করা হয়েছে, সম্পদগুলি বাজেয়াপ্ত করা হয়েছে, মালয়েশিয়াতে তিনি অবস্থান করছেন। কি অপরাধ? কোনো অপরাধ নাই। তিনি বলেছেন যে হিন্দুরা যে ধর্ম পালন করে, যেই পূজা করে, তাদের ধর্ম থেকে আমার সামনে কখনোই তারা প্রমাণ করতে পারবে না এবং তাদের ধর্মেও নাই যে পূজা করা এইভাবে মূর্তি বানিয়ে পূজা করতে হবে। চ্যালেঞ্জ করেছেন। তার চ্যালেঞ্জের মোকাবেলায় পৃথিবীর কোন সনাতন ধর্মের কোন ব্যক্তি দাঁড়াতে পারে নাই। আর এই কারণে মোদি তাকে শত্রু হিসাবে পরিগণিত করে ভারত থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশে তিনি আসবেন, কত স্বপ্ন। 5টি জেলায় আসার কথা ছিল, তার মধ্যে রাজশাহীতে তার আসার কথা ছিল। আল্লাহু আকবার। আহ, এত বড় একজন দায়ী, পৃথিবীর এমন কোন ধর্ম নাই যার উপরে তার জ্ঞান নেই। অথচ কার ইশারায়, কি কারণে তাকে এই বাংলাদেশে আসা নিষেধ করা হলো? সম্মানিত ভাইরা আমার, তারা বিভিন্ন প্রকার অজুহাত দিচ্ছে, নিরাপত্তার অভাব, নিরাপত্তা দিতে পারবো না।
নিরাপত্তা দিতে পারবো না।
আমার ভাইয়েরা, 20 লক্ষ মুসলিম বাংলার এই জমিনে কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে এয়ারপোর্ট থেকে শুরু করে নিয়ে যেই 5টি জেলায় তিনি যাবেন সেখানে তার নিরাপত্তার জন্য আমরা রাজি আছি।
ভাইয়েরা, 20 লক্ষ বাংলার এই জমিনে তাদের সঙ্গে কাঁধ মিলিয়ে এয়ারপোর্ট করে নিয়ে যেই পাঁচটি সেখানে তার নিরাপত্তার জন্য আমরা রাজি আছি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, ডক্টর ইউনূসের কাছে বলতে চাই, ডক্টর জাকির নায়েক তিনি একজন চোর নয়, ডাকাত নয়, তিনি একজন ইসলামের দায়ী।
সরকারের উপদেষ্টা আজকের মাহফিল থেকে চাই, ডক্টর ইউনূসের কাছে বলতে চাই, ডক্টর জাকির নায়েক তিনি একজন চোর নয়, ডাকাত নয়, তিনি একজন ইসলামের দায়ী, তার পিস টিভি খুলে দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা?
তার পিস টিভি খুলে দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? এই পীর ওলি আউলিয়ার দেশে, মসজিদ মাদ্রাসার দেশে প্রয়োজনে তাকে বাংলার জমিন থেকে নাগরিকত্ব দেওয়া হোক।
দেশে, মসজিদ মাদ্রাসার দেশে প্রয়োজনে
কথা বলেন ঠিক কিনা? আমার কথার সঙ্গে কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, কত ষড়যন্ত্র চলছে ইসলাম নিয়ে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন।
আমার ভাইয়েরা, ষড়যন্ত্র চলছে ইসলাম নিয়ে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন।
গোটা পৃথিবীতে এত বড় একজন দায়ী, তাকে নিয়ে এত ষড়যন্ত্র করা হচ্ছে।
গোটা পৃথিবীতে এত বড় একজন দায়ী, তাকে নিয়ে এত ষড়যন্ত্র করা হচ্ছে।
আসলে তারা অলরেডি আসার আগেই তারা ভারত থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তারা বলছে যে বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করে তাদের হাতে দেওয়া লাগবে।
আসলে তারা অলরেডি আসার আগেই তারা ভারত থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তারা বলছে যে বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করে তাদের হাতে দেওয়া লাগবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
মামার বাড়ির মুয়া চাইলেই দেব।
মামার বাড়ির মুয়া চাইলেই দেব।
200 কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন ডাক্তার জাকির নায়েক। আমরা কলিজা দিতে পারি, আমাদের রক্ত দিতে পারি, কিন্তু ডাক্তার জাকির নায়েককে তাদের হাতে তুলে দিতে পারবো না।
জাকির নায়েককে তাদের হাতে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন আল্লামা সাইদিকে তাদের চক্রান্তেই হত্যা করা হয়েছিল।
আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন আল্লামা সাঈদীকে তাদের চক্রান্তেই হত্যা করা হয়েছিল।
আমার প্রশ্নের জবাব দেন, ভারতের স্বাধীনতা দিবস কবে?
আমার প্রশ্নের জবাব দেন, ভারতের স্বাধীনতা দিবস কবে?
ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট।
ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট।
বিবেকের কাছে প্রশ্ন করেন, ভারতের স্বাধীনতা দিবস ছিল 15ই আগস্ট, আর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হলো 15ই আগস্টের আগের দিন রাত্রে 14 তারিখে, 14ই আগস্টের রাত 8টার সময় তাকে হত্যা করা হয়েছে।
বিবেকের কাছে প্রশ্ন করেন, ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হলো 15ই আগস্টের আগের দিন রাত্রে 14 তারিখে 14ই আগস্টের রাত 8টার সময় তাকে হত্যা করা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
খুনি হাসিনা তার এই স্বৈরাচারীর এই যে পতন হয়েছে, দেখেন ভারতকে উপহার দিয়েছে আল্লামা সাঈদীর লাশের মাধ্যমে মোদিকে খুশি করেছে, ভারতকে উপহার দিয়েছে সাঈদীর লাশ।
খুনি হাসিনা তার এই স্বৈরাচারীর এই পতন হয়েছে, দেখেন ভারতকে উপহার দিয়েছে আল্লামা সাঈদীর লাশের মাধ্যমে মোদিকে করেছে, ভারতকে উপহার দিয়েছে সাঈদীর লাশ।
আমার ভাইয়েরা, এর বিনিময়ে কি হলো?
আমার ভাইয়েরা, এর বিনিময়ে কি হলো?
এক বছরের মাথায় কিন্তু তার পতন হয়েছে।
এক বছরের মাথায় কিন্তু তার পতন হয়েছে।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই জমিনের উপর যারা চক্রান্ত করবে, যারা ষড়যন্ত্র করবে, আলেমদের প্রতি, নিরীহ মানুষের প্রতি যারা নির্যাতন করবে, এই জমিন তাদের কোনোদিনই বরদাস্ত করবে না।
এই জমিন তাদের কোনোদিনই বরদাস্ত করবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আজ হাসিনা কোথায়?
আমার ভাইয়েরা, আজ হাসিনা কোথায়?
আজ সেই ভারতে দাসী হিসেবে আছে, তাকে যা খুশি তেমনভাবে ব্যবহার করছে।
আজ সেই ভারতে দাসী হিসেবে আছে, তাকে যা খুশি তেমন ভাবে ব্যবহার করছে।
তবুও তো তিনি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী।
তবুও তো বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, আমার ভাইরা সাবেক প্রধানমন্ত্রী লেডি ফেরাউন, অনেকে বলে লেডি ফেরাউন, আমার ভাইরা তার পরিণতি আজ কোথায়?
আমার ভাইরা সাবেক প্রধানমন্ত্রী লেডি ফেরাউন, অনেকে বলে লেডি ফেরাউন। আমার ভাইরা তার পরিণতি আজ কোথায়? সম্মানিত উপস্থিতি, আজ যেই বিষয়ে বলছিলাম ডাক্তার জাকির নায়েক, তাকে বাংলাদেশে কার ইশারায় কি কারণে জানি না, ভারতকে খুশি করার জন্য কিনা নাকি কোন কারণে বাংলার জমিনে আসতে দেওয়া হলো না।
সম্মানিত উপস্থিতি, আজ যেই বিষয়ে বলছিলাম, ডাক্তার জাকির নায়েক তাকে বাংলাদেশে কার ইশারায় কি কারণে জানি না, ভারতকে খুশি করার জন্য কিনা কোন কারণে বাংলার জমিনে আসতে দেওয়া হলো না।
আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাই, মিডিয়া রয়েছে, আগামীকাল হয়তো ছড়িয়ে পড়বে বাংলার জমিনে অনতিবিলম্বে বাংলাদেশে যারা দায়িত্বে যারা আছেন, ডক্টর জাকির নাইককে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা?
আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাই, মিডিয়া রয়েছে, আগামীকাল হয়তো ছড়িয়ে পড়বে বাংলার জমিনে অনতিবিলম্বে। বাংলাদেশে যারা দায়িত্বে যারা আছেন, ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ছায়া হলো কোরআনের নেতৃত্ব, আল্লাহর ছায়া।
আল্লাহ ছায়া,
কোরআন পন্থীকে যখন আপনি নেতৃত্বের জন্য বাছাই করবেন তখন আল্লাহর ছায়া, রহমতের ছায়া, প্রশান্তিতে মানুষ থাকবে।
আল্লাহ ছায়া, শান্তিতে মানুষ থাকবে।
নারায়ে তাকবীর। শুনেন, বাংলাদেশে বিশ্ববিখ্যাত দ্বীনের দায়ী ডাক্তার জাকির নায়েককে দাওয়াত করা হয়েছিল।
বাংলাদেশে বিশ্ববিখ্যাত দ্বীনের দায়ী ডাক্তার জাকির নায়েককে দাওয়াত করা হয়েছিল, তিনি দাওয়াত গ্রহণ করেছেন যে তিনি আসবেন, কিন্তু শেষ পর্যন্ত পার্শ্ববর্তী দেশ ভারত থেকে জানানো হলো যে জাকির নায়েক আমাদের দেশে অপরাধী, বাংলাদেশে যদি তাকে আনা হয় বাংলাদেশের পুলিশ যেন তাকে গ্রেফতার করে ভারতের হাতে উঠায় দেয়।
তিনি দাওয়াত গ্রহণ করেছেন যে তিনি আসবেন, কিন্তু শেষ পর্যন্ত পার্শ্ববর্তী দেশ ভারত থেকে জানানো হলো যে জাকির নায়েক আমাদের দেশে অপরাধী, বাংলাদেশে যদি তাকে আনা হয় বাংলাদেশের পুলিশ যেন তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে উঠায় দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, জাকির নায়েককে কোনো দলের লোক?
আচ্ছা, জাকির নায়েক কোনো দলের লোক?
লোকটা কোনো দলের লোক না।
লোকটা কোনো দলের লোক না।
লোকটা কি আমাদের বাংলাদেশে ৭১ সালে কোনো ভূমিকা রাখছিল?
লোকটা কি আমাদের বাংলাদেশে ৭১ সালে কোনো ভূমিকা রাখছিল?
লোকটা কি রাজাকার?
লোকটা কি রাজাকার?
এখানে না কত যুক্তি মুক্তি বাইর করে, কিন্তু জাকির নায়েকের জন্য তো এসব যুক্তি কি?
এখানে না কত বাইরে, তো এইসব যুক্তি কি?
তারপরেও জাকির নায়েককে ভারতে থাকতে দেওয়া হয় নাই।
তারপরেও জাকির নায়েককে ভারতে থাকতে দেওয়া হয় নাই।
এরপরে এটা তো বাংলাদেশের ব্যাপার যে বাংলাদেশে একজন বিদেশি দ্বীনের দায়ী আসবে, কোরআন হাদিসের কথা বলবে।
এরপরে এটা তো বাংলাদেশের ব্যাপার যে বাংলাদেশে একজন বিদেশি দ্বীনের দায়ী আসবে, কোরআন হাদিসের কথা বলবে।
কোরআন কোনো দেশীয় কিতাব না, কোরআন সারা জাহানের কিতাব।
কোরআন কোন দেশীয় কিতাব না, জাহানের কিতাব।
কোরআন কি সৌদি আরবের কিতাব?
কোরআন কি সৌদি আরবের কিতাব?
কোরআন কি শুধু মক্কা মদিনার কিতাব?
কোরআন কি শুধু মক্কা মদিনার কিতাব?
তো কোরআনে দাওয়াত নিয়ে আসে আসবে।
সে আসবে।
ভারত হলো একটা সন্ত্রাসী রাষ্ট্র, যাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়, মুসলমানরা জুলুম অত্যাচারের শিকার হয়, ন্যায় বিচার পায় না।
ভারত হলো একটা রাষ্ট্র, যাদের দেশে হয়, বিচার পায় না।
সে ভারতের তো কোনো অধিকার ছিল না কথা বলার।
কথা বলা।
কিন্তু আমরা এখনো ভারতীয় দালাল মুক্ত হইতে পারি নাই, যার কারণে আমাদের ইন্টারিম সরকার বসে সিদ্ধান্ত নিল যে জাকির নায়েককে আপাতত আসতে দেওয়া যাবে না।
আমরা এখনো ভারতীয় দালাল পারি, যার কারণে আমাদের সরকার বসে সিদ্ধান্ত নিল যে জাকির নায়েককে আপাতত আসতে দেওয়া যাবে না।
তাহলে বোঝা যায় ভারতীয় জিন এখনো কি ভাই, জিনে ধরা রুগী দেখছেন নি?
তাহলে বোঝা যায় ভারতীয় এখনো কি জিনে ধরা রুগী দেখছেন নি?
জিনে ধরলে জিনে যা কয় হেও।
ধরলে জিনে যা কয় হেও।
তাহলে বোঝা যায় আমাদের এই ইন্টারিমের মধ্যেও ভারতীয় জিনে কাউরে কাউরে কি জাকির নায়েকের অপরাধ হইল সে কিসের দাওয়াত দেয়?
তাহলে বোঝা যায় আমাদের এই ইন্টারিমের মধ্যে ভারতীয় জিনে কাউরে কাউরে কি জাকির নায়েকের অপরাধ হলে সে কিসের দাওয়াত দেয়?
জাকির নায়েক যদি ইন্ডিয়ান সিনেমার কোনো নায়ক হইতো তাইলে বাধা দিত?
জাকির নায়েক যদি ইন্ডিয়ান সিনেমার কোনো নায়ক হইতো বাধা দিত?
এখনো পর্যন্ত ইসলামের জন্য এ জমিন খুব একটা উর্বর হয়েছে ব্যাপারটা এমন না। আপনারা দেখেন ডাকসু নির্বাচনে ছাত্র ছাত্রীরা সকল দলকে দেখেছে, সবকিছু ত্যাগ করে এবার ইসলামপন্থীদেরকে বিজয় দিয়েছে। তারা ডাকসু নির্বাচনে বিজয়ী হইয়া ঢাকা ইউনিভার্সিটিতে ভবঘুরে, ভবঘুরে হইল এগুলার নাম দিছে, এগুলা বৈশা বৈশা গাঁজা খায়, মদ খায়, ফ্যান্সি খায়, ইয়াবা খায়, বাবা খায়। মদের ট্যাবলেটের নাম দিছে বাবা। ইয়ে ভাই, যে সন্তান জন্ম দেয় তারে কি কয়? তা আমি একজনের জিগাইলাম, ভাই এই মদের ট্যাবলেটের নাম বাবা দিল কেন? কয় এটা তো চিন্তা করি নাই হুজুর, কি হইলে ভালো হইতো? তা আমি কইলাম, ভাই বাবা না দিয়ে শিয়াল কুকুর দিলে না ভালো হইতো। যদি জিজ্ঞাসা করতেন কি খায়, এখন কয় বাবা খায়, তখন করতেন যে শিয়াল খায়, কুকুর খায়, কুত্তা খায়। নাউজুবিল্লাহ বলেন। ইউনিভার্সিটি এরিয়া তারা পরিবেশ নষ্ট করে ফেলেছে। এখন ডাকসু নেতৃবৃন্দ চিন্তা করছে শিক্ষার পরিবেশ ঠিক করার জন্য আশেপাশের পরিবেশ সুন্দর করা দরকার। তারা ভবগুরুর বিরুদ্ধে অভিযান চালাইছে। এখন ডাকসু নেতারা যেইখানে যা ভালো কাজ করতে যায়, এক গ্রুপ সেখানে গিয়ে বাধা দেয়। তাহলে বোঝা যায় শয়তান এখনো আছে, ঠিক কিনা বলেন? তবে জিন শয়তান বসে বসে মানুষ শয়তানের শয়তানি দেখে হাসে। এ মদখোর, হাইজাকার, ভবঘুরে, গাঞ্জাখোর শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠাইয়া দিলে যারা গাঞ্জাখোরের পক্ষ নেয়, এগুলা মানুষ নামক শয়তান, এগুলি বিশ্ববিদ্যালয়ে থাকার উপযুক্ত না। আল্লাহ তাআলা মনে হয় যেন আস্তে আস্তে একটু বাতাস ঘুরেই দিতেছে। ভাই, তুফানের আগে কিছু লক্ষণ দেখা যায়নি? বেজার হয়ে গেছেন। তুফানের আগে কিছু লক্ষণ দেখা যায়নি? বোঝা যায় যে পরে তুফান আসার সম্ভাবনা। সুতরাং লক্ষণ দেখেই কিন্তু ডায়রিয়া হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা যদি এই কোরআনের বিপ্লব ঘটায়, পুরা জনগণকে কোরআনের জন্য পাহারাদার হতে হবে, বিপ্লবে শরীক হতে হবে। উল্টা পথে যাওয়ার সুযোগ কারো নয়। নারায়ে তাকবীর।
ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে আসবেন, উনি কে বলুন তো? চেনেন তো জাকির নায়েককে? এই পৃথিবীর সবচেয়ে বড় মাপের একজন দায়ী, যিনি কোরআনকে হাদিসকে যে ভাষায় তুলে ধরেন, পৃথিবীর সব ধর্ম বর্ম জ্ঞানী গুণী পণ্ডিতরা বোকা হয়ে যায়, বুবা হয়ে যায়। ঠিক না বে ঠিক? এত বড় একজন জবরদস্ত দায়ী, পৃথিবীর সেরা দায়ী, যার আলোচনা গবেষণা তুমি আলোচনা পৃথিবীতে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, সেই জাকির নায়েক বাংলাদেশে আসবে, এটা তো আমাদের জন্য নিয়ামত। ঠিক না বে ঠিক? তাকে আসতে দেওয়া হচ্ছে কেন? কেন বাধা দেওয়া হচ্ছে?
বাংলাদেশের মানুষ কারা বাধা দিচ্ছে? ওই যে প্রথমত আমি শুনলাম পররাষ্ট্র সচিব প্রথমে বলছে ওনাকে এক মাসের ভিসা দেওয়া হবে, এখন হচ্ছে না ভিসা দেওয়া হবে না, কারণ ওই পারের ট্যাবলেট খাইছে। ঠিক না ঠিক? জোরে বলেন। এখনো যারা বসে আছে অন্তর্বর্তী সরকার, তার উপদেষ্টা যারা ম্যাক্সিমাম উপদেষ্টা নাস্তিক, বাম রাম, ভারতের গোলাম, ইন্ডিয়ার তাবেদার মোদির বাচ্চা তোমরা ডক্টর জাকির নায়েককে আসতে দেবে না। এই বাধা দিয়েছে, পরিণাম হবে ভয়াবহ। বাংলার মানুষের সিদ্ধান্ত মানে না, ভারতের গোলামি করতে রাজি না। কথা বলেন ঠিক না ঠিক? অবিলম্বে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিতে হবে। অন্তর্বর্তী সরকার তোমরা মনে রাখো, ওই ডাইনি পুলির মতো পালানোর জায়গা খুঁজে পাইবা না, পাইবা না, পাইবা না। আমার ভাই বন্ধুরা, আমার দেশে কল্পনা করতে পারেন জাকির নায়েককে ভারত বের করে দিয়েছে, মালয়েশিয়া তাকে বুকে টেনে নিয়ে রাজকীয় মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। আমার দেশে একটু আসবে, এক মাসের ভিসা আসতে দেবে না। কিসের মুসলমানের দেশের সরকার? এই বাধা যারা দেয় তারা মুসলমান? এই যে ওয়াকাল আল্লাযিনা কাফারু, যারা বাধা দেয় তারা কি? কে কইছে? আরো জোরে। যতই চামড়া কাটা থাক, যতই কাবা ঘরে যাক, টাটকা কাফের, ঠিক না ঠিক? আলেমদের কাছে বাধা দাও, আলেমদেরকে ইসলাম এসে ড্যান্স করবেন না। ভারতের শিল্পীরা আসে বাধা দাও না, নায়ক নায়িকা আসে বাধা দাও না, সিনেমা জগতের লোক আসে বাধা দেওয়া হয় না, কোরআনের দায়ী আসবে বাধা দেওয়া হয়। বন্ধুরা, এই বাংলার জমিন আপনারা কি ভাবতেছেন? তাহলে মাথা মগজে বসে থাকা, মন্ত্রণালয় সচিবালয় বিভিন্ন পোস্টে থাকা, উপদেষ্টার মধ্যে ট্রান্সজেন্ডারের লোক ভরা, ট্রান্সজেন্ডার। আপনি দেখেন না, এই যে মাদ্রাসা এডুকেশন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে কেন? প্রাইমারি স্কুল যেগুলো রেজিস্টার্ড ছিল সব সরকারিকরণ করে বেতন ছেড়ে দিয়েছে, অথচ স্বতন্ত্র ইবতেদায়ীগুলোকে ঘোষণা দেওয়ার পরও ঝুলিয়ে রেখেছে। মাদ্রাসা এডুকেশনকে বন্ধ করে রাখতে চায়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে তারা দাবিয়ে রাখতে চায়, এবং সমকামিতা নিয়ে ট্রান্সজেন্ডারের লোকগুলোকে নিয়ে উপদেষ্টা ভরে দেওয়া হয়েছে, এনজিও কর্মী নিয়ে উপদেষ্টা বানানো হয়েছে। অথচ ডানপন্থী ভালো শিক্ষিত দেশের বড় বড় সম্মানজনক ব্যক্তিদেরকে নেওয়া হয় নাই।
ভাই ও বন্ধুরা আমার, কলিজা ফেটে যায়, বলতেই হয়, সত্য কথা বলেছি, সারা জীবন বলেই যাব। ওই কোন সরকারকে জীবনে ভয় পায় নাই, জেল জুলুমকে ভয় পায় নাই, মামলা হামলাকে ভয় পায় নাই। হে গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার সোজা হয়ে যাও, হাজার হাজার রক্তের সাথে বেইমানি করো না। আবু সাইদ মুগ্ধ সহ প্রায় 2000 রক্ত ঝরেছে, জীবন কেড়ে নিয়েছে, প্রায় 50,000 আহত হয়ে পড়ে আছে। এই রক্তের সঙ্গে আবু সাইদ মুগ্ধের সাথে বেইমানি করে যদি ভারতের গোলামি করো, ভারতের পা চাটা কুত্তার মতো গোলামি করো, এদেশের জনগণ আবার অস্ত্র ধরে তোদেরকে বহিষ্কার করতে বাধ্য হবে। আমার প্রিয় বন্ধুরা, এদেশের মানুষ লড়াই করতে জানে, ঠিক না ঠিক? বুকের তাজা রক্ত দিতে জানে। এবার একটাই চেতনা আমাদের, এবার হবে একটাই চেতনা, একটাই কাজ, আল কোরআনের রাজ, ঠিক না ঠিক? এবার আমরা কোরআন নিয়ে সামনে আগাতে চাই, কালেমার পতাকা নিয়ে সামনে আগাতে চাই, কোনো বাধা সামনে মানব না, ঠিক না ঠিক? যদি চক্রান্ত করা হয়, ষড়যন্ত্রের জাল বিস্তার করা হয়, ফ্যাসিস্টদেরকে নিয়ে অন্য কোনো খেলা খেলা হয়, তার দাঁত ভাঙা জবাব দিয়ে আল্লাহর কোরআনকে সংসদে নিতে হবে। এর জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, বুকের কলিজা দিতে হয়, রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখা।